প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তিনি। তবে তার বর্তমান অবস্থান নিয়ে অন্তর্বর্তী সরকার সঠিক অবস্থান নিশ্চিত করতে পারেনি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মঙ্গলবার সাংবাদিকদের জানান, শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন তা নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রচার হয়েছে যে তিনি ভারত থেকে আরব আমিরাতে চলে গেছেন, কিন্তু সরকারিভাবে এ বিষয়ে কোনো সঠিক তথ্য নেই। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সোমবার রাতে একটি বেসরকারি টেলিভিশনে জানান, তার মা এখনও ভারতে আছেন এবং ভারত ছাড়ার খবরটি সঠিক নয়। তবে গুজব উঠেছে তিনি অচিরেই ভারত ছাড়তে পারেন। যুক্তরাষ্ট্র ভারত সরকারের কাছে শেখ হাসিনার অবস্থান সম্পর্কে জানতে চেয়েছে। ভারত থেকে জানানো হয়েছে যে তিনি খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে যেতে পারেন, তবে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত নয়। শেখ হাসিনা দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন, কিন্তু তার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গেছে, যার ফলে তিনি বর্তমানে কিভাবে ভারতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়।